আমাদের এখানে চলতেছে আড্ডা। বৃষ্টি পড়ে, তাই মুড়ি মাখা খাওয়া হবে।
হ্যাঁ?
হ্যাঁ, ঠিক আছে, সমস্যা নেই। এটা এনে খাওয়া যায়।
না।
তুই তো এনের পোলাপান না, আমরা তো এনের পোলাপান।
না, তুমি তো ফ্রিজে দিয়ে।
ঝামেলা। চারজনে পিকনিক খাইছি, এই তো। নাস্তা করে আবার যাবো।
খালি ফেসবুকে ছবি ছাড়া হইতে। হইতে দেন, হইতে রাখতে না।
ওটা ওই দুই ভাই।
না, না, ভাই।
আমার।
একটা
মুই যাচ্ছি, যাচ্ছি তো সব তো।
হ্যাঁ?
খেয়াল দেওয়া।
আরে।
মন জান তো বাপে তো দেয় না, বুঝি করে। তুই ভাঙি দে।
তো বাপের তো দেন নাই মা হে।
ওই খায় আর লাইভ করে। কি করবো? তো মুড়ি।
একটা মুড়ি যেন পড়ে না।
ওই হালাইছে দুইটা।
আমি হালাইছি।
মিরাজ ভাই।
একটা মুড়ি যেন কেউ সামনে দেই নাই। ওই।
ওই, ওই, তোরে লয়।
সাবরে গেছে।
হ্যাঁ, ও তো পাইলি না। অলরেডি করে শোন।
ওই মুড়ি আছে, আমি সুগার খেয়েছি না, ডাই খাবে না।
মুখে লাগে হ্যাঁ, অংশগ্রহণ করো, কি?
হ্যাঁ, দেয়, আর হ্যাঁ, তো খাওয়া লাগবে না?
হ্যাঁ, হ্যাঁ, খাইবো।
খাইবো না?
তাছাড়া অনেক জায়গায় চলাই গেছে।
ওই
আর যদি পানি দিবেন বাড়ি। মরিচ কি খাবে কেন খায়? এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখছো?
বললাম তখন।
ও।
হাফিজুল্লাহ আসবে না। ওই বেশ দেখা যাবে হনবে হল তুই আমার
বাইয়ে আইছে। ওদিক না বাইয়ে এদিক দিয়ে পড়ে।
বৃষ্টির দিনে মুড়ি মাখা খেতে যে বাড়িতে এসে।
ও খালু, ও খালু, ও খালু, এদিকে আও।
হ্যাঁ।
সামান্য। এই দিন তো কে কত লিস্ট করেছে সিএম।
তুমি কি আইছো না?
সবাই গেমে গেমে আনতো।
আর খাইলে মুড়ি তারপরে, কারণ বৃষ্টির দিনে মুড়ি মাখা খাতি অনেক ভালো লাগে।
হাফিজুল বলে খাইবে না।
এটা আমার দিকে দুইটা খালি গ্যাসের জন্য।
থাকবে কেন? মামা খায় এনে তো খায়।
এই বেশি খায় কেটা ইয়ে তো উঠতে আছে সব লাইভে, পরে দেখা যাবে।
ওই দেখ ওই।
তারপর আবার আজকে ছবির ভিতরে হয়তো প্রমাণ হইবে না ভিডিও শেষে।
আর তলে একটু মজা লাগে।
হ্যাঁ কি দেখ, বলের মধ্যে ওগা দিয়ে নামছে। রোগে হলে ভরসা।
মোবাইলটা কার? হ্যাঁ, বাজবে বাজবে বাজবে।
এক মুড়ি সব খালি হয়ে গেল।
বিক্রি কেনা বিক্রি ফেরত দাও।
না, ওই সময় দেয় না সব দিয়ে।
আর আল্লাহ, বর্ডারে চারটে সাথে মনে হচ্ছে।
আইসি বিশেষ বুঝবে।
দারুণ।
মিরাজে কইছে জয়তে ছুটি নিয়েছে।
আর তা দেওয়াইতে তো ছুটি, সরকারি ছুটি দেওয়াইতে।
মুখ্যমন্ত্রী আটটা।
হ্যাঁ, আসলে খাইলে আবার বর্ডার লইয়েও যায়। আর সোবান আল্লাহ, কারাকারি বাজছে। আরে আল্লাহ,
ইয়া দোকানে যা বলা।
যে
বর্ডারে খালি বানাই লইল। হর সেটা কি সেই টেস্ট। ফ্রি ফায়ার খেলে। অস্থির অস্থির, অসাধারণ। হাই গাইস,
লাঠিটা কার?
সেই মজা লাগলো ভাই।
যাব ওকে।
এবার বান্ডাল
বৃষ্টির দিনে মুড়ি মাখা খাওয়া অনেক টেস্ট। আপনারা সবাই চলে আসুন আমাদের রায়েন্দা বাজার। মা বাইরে কি বৃষ্টি অন্ধকারে তো অনেক বেশি পড়ে আজকে সারাদিন বৃষ্টি আর বৃষ্টি।
যদি আমার ই করা লাগে।
কি করা লাগে?
মেয়েটা পাশে বাইরে হারিয়ে
যে রকমের জাল সেই রকমের স্বাদ হইছে।
ই লাগবে,
তেল।
খাবার পানি কোনটায়?
ওই মগে মগে।
এটি দিয়ে হাত ধুইছে দি। হ্যাঁ,
টেস্ট করেন।
কাম হইছে, মাথার লাইটটা লইয়ে
আমি তো গাড়িও আনি নিতে কি দেখি
এটা ফেললে খেলবো
তাহলে তো আগুই দিতে মানে
না সাইকেল আছে
সাইকেল উপরে উঠেই গাড়ি। বৃষ্টির জন্য তো অবস্থা খারাপ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই কমেন্ট করেন। যারা এই মুহূর্তে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন, লাইভটা শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই Mursalin03 এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ভাই।
তাহলে লাইট টেস্ট করে দিই। আইকে হোক আলু চাইলে তো দাবাই নিয়ে
অনেক স্বপ্ন নিয়ে ইউটিউবে আসছে আপনাদের মাঝে, আশা করি আপনারা স্বপ্নটা পূর্ণ করবেন। আমি অনেক স্বপ্ন নিয়ে ইউটিউবে আসছি যে মানুষে সাপোর্ট করবে তার জন্য আসছি ভাই। অবশ্যই আপনারা একটু সাপোর্ট করবেন, আমার স্বপ্নটা যেন পূর্ণ হয়। আর যারা সাবস্ক্রাইব করেনি তারা Mursalin03 এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। মুড়ি মাখাটা অসাধারণ হয়েছে। আর আমাদের ফ্রি ফায়ার খেলতে চান অবশ্যই চলে আসবেন।
আমার কবুতর রাত লাগবে
এই যে দেখেন এখানে ফ্রি ফায়ার খেলা চলে, কি দেখা যায় না কেন?
তাহলে একটু কমে গেল,
তেল কোন তেল দিই
এই যে যারা ফ্রি ফায়ার খেলতে চান তারাও অবশ্যই আমাদের এখানে SMS করবেন, তাদেরও নিয়ে আসবো আমাদের সাথে।
কম হয়েছে
তোমরা খাবা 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 তোমরা? বৃষ্টিটা কমে যাবে না তো।
ওকে আসবি একটু পরে আয়,
লাইভে আছে কিছু কয় না।
পরে আয়, খাও জানাই লোক দিলা।
SMS না করলে আমি কি করবো? যারা যারা SMS করবে তাদের SMS এর উত্তর দেব, কারণ এখানে লেখা হয়েছে বন্ধুরা আসো গল্প করি।
ওরা দুইটা গেম খেলবো তো আয় লাগে।
ও হো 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 লা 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 লা।
নাই নাই, ওই একটা প্যাকেট আছে ক্যামেলার প্যাকেট দিয়ে দাও।
ভাই আয় ভাই আয় হোক।
ক্যামেলার
ভাই যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
ক্যামেলার প্যাকেট করে দিচ্ছেন না?
কেন ওরা কি? হ্যাঁ,
আরে ক্যামেরা প্যাকেট ওদের লাকি দেয়, ব্ল্যাক ডায়মন্ড দেয়।
আরে তুই আবার সব বাইরে।
এই বৃষ্টি ভেজা রাতে চলে যে ওরা।
হাই বৃষ্টি ভেজা রাতে চলে যে ওরা।
ওদের মালিকের কম বিয়ায়।
এই গান মানুষের লাখ টাকা দিয়ে অন্তর না, আর উনি মোর গান শুনাইছ সেইটা কোথার বলেন। এই বিড়ি কই
তো দিলাম
কই বিড়ি
কি নাই
এই ভাইয়া ভাইয়া বাড়ি তো ওই টান দান গেছে কি
মোর ফোন তো গিয়ে চা দে।
তাই বলেন এই বৃষ্টি ভেজা রাতে চলে
এবার ওই সামনে টান দে।
নেট আসবে না, একদিন নেট আসবে
যে ওরা।
এই মাথা তাপ দিয়ে আইলি আমি কইলেন যে এবারা
আসবে, সেটা ধ্যান কাম
নাই।
ভাই বন্ধুরা আমরা এখন বর্তমানে যেখানে আছি এখানে ভাই বলতে পারি না আর কিছু।
চাষা বন্ধ নিয়ে
আপনারা একটু সবাই শেয়ার করে দিন আমাদের বাসান ভাই। রে ভাই সারাদিন
তুই লেখছো কি কই আসেন না তো দিলাস তো আশা গল্প করি
আর আল্লাহ ঠিক দেন
ঠিক দিন ধরুন আর গেমে ঢুকবো
একটা টিপ দিয়ে ঢুকতে আবার বাইরেন,
দেখলাম
একটা টিপ দিয়ে ধরেন তাহলে।
আর দেওয়ার সময় অভাব বুকতে বেড়া।
এই নিয়ে চারজন লোকলি তো হলেই তুই কত দিন
হুম কয়জন আছে?
একজন আছে 18 জন আসবে। এখানে তো কিছু দেখতে পাচ্ছি না, যদি কিছু দেয় দিব তাহলে তো মানুষ সব খায়।
এই মরে বয়সটা এই করার জন্য কোনো
ফ্যান দেয় আমাদের এই একটা ফ্যান ওই একটা ফ্যান ভাই অভাবে আছি ভাই।
না, ওই তুই যেটা পাইছো
দুইজনে খেলেন, এই একজনই গেম খেলেন এই দেয় এখানে। হ্যাঁ আচ্ছা, এখন বর্তমানে ফ্রি ফায়ার খেল, তাই দেখবেন আপনারা সবাই। আর আপনারা কমেন্ট করবেন কি এটা নোবরা কেডা। দেখেন সে এখন ল্যান্ড করতেছে নাকি গেমের ভিতর। হ্যাঁ আপনার কোড নাম্বারটা কই দেন যুক্ত।
যদি জন আলাদা মেরেই গেছে।
আমি আসবো না
লাগে তো 6 মাস।
কার
তুই লাইভে কথা কর।
হ্যাঁ দেখ মোর বীর দে না কি
লাইভে, কি কম আপনার দিকে কি আপনি একটু কন দিমু?
কেন বীর কয়টা আনছো?
দিই নাই
দুইটা এর আগে একটা খাই তো অর্ধেক দিলাম তো
তাই মোর তা কই মোর মোর বেরিয়ে দিলেন নাকি?
আমার দিকে ভাই, সামনের ক্যামেরা বিশ্বাস
নাইন দিলে।
না, আপনি কইলে দিতে পারি।
এ খাতে বাজি গেম শুরু হয়ে খাতে বাজি।
কিছু আমার ভালোবাসার মানুষের উসিলে কিছু বলেন, যারা আমার ভিডিও দেখে প্রতিনিয়ত।
হ্যাঁ ও খাইয়ে এখন দে পরে নিয়ে
আমি যে কোনো ভিডিও ছাড়লে তারা লাইক করে, কমেন্ট করে, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন নাইম ভাই?
মোর তা আমি তো ওই মাইয়ে যেটা করে মাইয়ে একটা খাইলে ছোট খাই।
আমি প্রতিনিয়ত ভিডিও ছাড়ি, যারা আমার ভিডিওতে দেখে লাইক করে কমেন্ট করে, তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে হাফিজুল ভাই?
এটা মাইয়ে মাইয়ে আসে না।
আমার প্রতিনিয়ত যারা ভিডিও দেখে, যারা লাইক করে, তাদের উসিলে কিছু আপনি একটু বলেন।
তোটা তুই কর
আমারটা আমি কি, আমি তো তাদের
দে।
ও সীতাটা মুই আবার মিডল খাইলে মোর দিয়ে সীতা
অনেক ভালোবাসি। পৃথিবীর বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই
খেলতে আপনি দেখছো এরকম খেলতে পারবি? খেলা
আমি বেরিয়ে যাবো কি বোন?
না হও,
আমি খেলা শুরু হবে না,
তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া।
খেলা খুব বুঝি মধ্যে আমি খেলাটা নামাইলি না। এই আপনি আনন্দের আই করলে মোর কিছু চলবে না।
সবাই একটু কমেন্ট করেন এবং লাইক করেন,
ফ্রি ফায়ারটা বিডি খেলতে হয়, নাইলে মাথা কাজ করে না। হ্যাঁ হ্যাঁ কিছু
ওরা একটা সেট লইয়ে বুঝলো
ভিডিওটা একটু শেয়ার করেন, আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। একটু কি অনুরোধ রইল, সবাই একটু সাবস্ক্রাইব করবেন যারা সাবস্ক্রাইব করেননি। অনেক আশা নিয়ে আপনাদের মাঝে এসেছি আমি।
এনিমি
একটা সব মগজ দুদিন হওয়া হওয়া থাকবা।
গেমটা বাজি পড়ছে। এই মুই আসমান এনিমি
এই কমে গেছে।
মুই আগে মনে মুই জানি
কোন কি করেছে
ও বাবা, ওটা ডবল গান। এই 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 কর।
ওরা বেশি সময় করে বলে দি
ফ্রি ফায়ার, ফ্রি ফায়ার,
আরে ও ভালো খেলে, অর্ধেক আরেকজন যাও।
এই তো ফ্রি ফায়ার খেলে
উঠে উঠে চলে গেছে মনে হয়, উঠে উঠে গেছে নাকি দেখবি?
উঠে উঠছে না, উঠে উঠছে।
ওই উড়ে উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ জানো না তো দিকে
পাতায় যদি বইতে
এই আমি তো রিভাইভ দে মোরে। না
ক্যামেরা সাইড দিছি, দেখ থাকলে পাবি না।
চলে গেছে উঠে। আর তো রিভাইভ বক্সে রিভাইভ দে।
তোর মার নিয়ে
বুঝলাম না, এক লাগে এক পিস এক লাগে আইছি দেখি চালে এনে মানে চালাই কিনা।
দেখছেন তিন চারজন আছে।
আমি তো খাইতে পারলাম না
ওটি সরলি ল, ওটি দামও অনেক।
আল্লাহ হাফেজ, চলে গেলাম লাইভ থেকে।
আর একটা কাম লইব।
সবাই লাইভটা শেয়ার করবেন, আর যারা নিউ দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এক লাগে এক লাগে নামতে পারবে
আর আমার শর্ট ভিডিও আছে, অবশ্যই আমার শর্ট ভিডিওগুলো দেখে আসবেন এবং কমেন্ট করবেন সুন্দর করে।
কয়েকজন এলে এক লাগে নামতে হবে, বুঝলি?
ধন্যবাদ, আল্লাহ হাফেজ, বাই বাই।
আমাকে সাইলেন্সার না।